ভাই, বাজেট কম, টিভি একটু বড় লাগবে, আছে?
এক্স্যাক্টলি এইটাই প্রয়োজন। সামনে কিন্তু ওয়ার্ল্ড কাপ আসতেছে।
ইয়েস,
ওয়ার্ল্ড কাপ আসা মানে হচ্ছে অনেক আগে থেকে মানুষ বড় পর্দায় খেলা দেখার একটা প্রস্তুতি নেওয়া। আমরা বাঙালিরা রিক্রিয়েশন জিনিসটা খুব বেশি পছন্দ করি। খাবার পেটে ভাত না জুটলেও আমাদেরকে খেলা দেখতে হবে, সিনেমা দেখতে হবে।
একবারে।
অনলি 21,500 টাকার মধ্যে 43 ইঞ্চি সিঙ্গেল গ্লাস টিভি, 22,500 টাকার মধ্যে 43 ইঞ্চি ডাবল গ্লাস টিভি। এবং যারা খেলা দেখে অভ্যস্ত তারা কিন্তু কোনো প্রকার ডিশের লাইন ছাড়া একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আইপিএল, বিপিএল থেকে শুরু করে ওয়ার্ল্ড কাপের যত খেলা আছে ফ্রিতে দেখতে পারবেন। 1 বছরের গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, গোল্ডেন প্লাস কোম্পানির টিভি। এইটা আপনার 43 ইঞ্চি এই প্রাইসে নিতে পারবেন। 32 ইঞ্চিটা কিন্তু আরো কমের মধ্যে পাচ্ছেন। সিঙ্গেল গ্লাসটা পাচ্ছেন 11,900 টাকা, আর এই ডাবল গ্লাসের টিভিটা পাচ্ছেন 12,500 টাকার মধ্যে। আমরা সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারি করে থাকি। আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউজবিল্ডিং, এস আর টাওয়ারের ২য় তলায় 248 নম্বর দোকান, Nipton Electronics.